সবাইকে জানাই হাই অ্যান্ড হ্যালো। মানে আমি ভিডিওটা করতাম না, ভিডিওটা করার কোনো রকমের ইচ্ছে আমার ছিল না। তোমরা দেখেছো যে দিদির বাড়িতে লাস্ট আসার পর থেকে আমি সেরকম কিন্তু কোনো রকম ক্যামেরার সামনে আসিনি কোনো রকমের আপডেট দিতে তোমাদের, because update দেওয়ার মতন কোনো রকম পরিস্থিতিতে কিন্তু আমরা নেই, ঠিক আছে? তো তোমরা আশা করি দাদাদের ভিডিও বা অনু আর কৌশিক দাদের ভিডিওতে দেখেছো যে দিদির কি হয়েছে বা কি হচ্ছে, সবটাই জানো, ঠিক আছে? কিন্তু তার সত্ত্বেও, ঠিক আছে, আমার গোটা ফেসবুকের ইনবক্স ভরে গেছে। ইনবক্স তো ছাড়ো, হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্টেও ভরেছে যে দিদির কি হয়েছে, দিদি কেমন আছে, এগুলো নর্মাল। কিন্তু এখানেও ব্যাপার আছে, কেন আমার দিদির হাতে ব্যান্ডেজ? এরকম জিনিস রটাচ্ছে যে আমার দিদি নাকি সুইসাইড অ্যাটেন্ড করেছে। আরে ভাই, তোমরা কি মানে একটা মানুষ এরকম কন্ডিশনে থাকবে সেই সময়ও কি তার পিছনে বলা তোমরা ছাড়বে না? আমরা তো তাদের বাড়ির লোক। আমার কথা ছেড়েই দাও, এখানে আবার অনেক কমেন্ট করতে আসবে, তোমরা না বললেও আমরা তো তাদের নিজেদের, তো আমরা জানলাম না আর তোমরা জেনে গেল। মানে কি বলবো, আমি কথা বলতেও পারছি না, বলার মতন কোনো রকম ইচ্ছা নেই, কিন্তু না বললেই নয় কিছু কথা। কালকেই আমার কাছে একটা মেসেজ এসছে যে দিদির তো নাকি লিভারে প্রবলেম হচ্ছে, তবে হাতে ব্যান্ডেজ কেন? তো কৌশিকদা আর অনু তো ভিডিওর মধ্যে বলেছে যে দিদির হাতে এত পরিমাণ স্লাইন চলেছে, এখনও চলছে স্লাইন, যেই কারণে ওর হাত পুরো নীল হয়ে গেছে, মানুষটা দুই হাত নীল হয়ে গেছে, বা হাতটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। আশা করি সবারই জানার কথা যে স্লাইন চললে হাত বেশি ফুলে গেলে সেখানে ব্যান্ডেজ করে দেয়, সেই কারণে ব্যান্ডেজটা করা ছিল, পরে তো সেটা খুলেও দিয়েছে। তা তোমাদের এরকম মাইন্ড মেন্টালিটি ঠিক এরকম কেন বুঝতে পারি না তো। নানান কথা, দিদি মানে সুস্থ যখন থাকে সেই সময় তো কিছু মানুষের মানে কিছু কিছু মানুষের, সবার কথা বলবো না, নানান ধরনের কথা, তারপর আমাদের নিয়ে মন্তব্য, আমরা এটা কেন করছি না ওটা কেন করছি না, নানান ধরনের। তাহলে ভাই এখন তো মানুষটা অসুস্থ, প্লিজ তোমরা ছেড়ে দাও। আর বাদবাকি তো আর কিছু মানুষের কথা বাদই দিলাম, কিন্তু তোমরা অ্যাটলিস্ট ছেড়ে দাও। আর যারা আমাকে মানে রীতিমতন মানে বিরক্ত করে দিচ্ছ যে দিদিদের নাম্বার দাও, দিদিদের নাম্বার দাও, আমি অনেক ভিডিওর মধ্যে বলেছি, আবারও বলছি, দিদিদের নাম্বার দেওয়া পসিবল না, কারণ কারোর উইদাউট পারমিশন কারোর নাম্বার দেওয়া যায় না। এই কথাগুলো এতবার করে বলার পরেও কিছু মানুষ এত পরিমাণ ডিস্টার্ব করে, বলার কথা না। আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। ফোন করে করে ডিস্টার্ব, মেসেঞ্জারে কল দিয়ে ডিস্টার্ব যে দিদিদের নাম্বার, আমি দিদিদের নাম্বার দিতে পারবো না। আর আমার নাম্বারটা একদমই আমার বিজনেস পারপাস, এখানে আমি কারোর নাম্বারই কিন্তু দিতে পারবো না। তাদের নাম্বার দেওয়া পার্সোনালি বারণ আছে। আর তার থেকেও বড় কথা, তারা এখন এমন কন্ডিশনের ভেতর থেকে যাচ্ছে যে তারা এখন কারোর সাথে কথা কি বলার কোনো রকম অবস্থাতে নেই। আর কি বলবো, আমি দিদি অসুস্থ ছিল বলেই আমি দিদির সাথে দেখা করতে গেছিলাম, তারপরে এসে যে এত বাড়াবাড়ি হবে বিশ্বাস করো ভাবতে পারিনি। আর এদিকে আমার বাবা অসুস্থ, আমি এখান থেকে অলরেডি আমি সপ্তাহে পরপর দুবার যাওয়া হয়েছে, আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না যে আমি হুটপাট যাবো, কারণ আমার বাড়ি থেকে দিদির বাড়ি প্রচুর দূর। যারা গোবরডাঙ্গা থেকে কোন্নগর তোমরা সার্চ মেরে দেখবে ম্যাপে দিয়ে যে ঠিক কতটা দূর। তো আমি একটা কথাই বলবো যে প্লিজ এই ধরনের কথাবার্তাগুলো বলা বন্ধ করো। দিদির হাতে কেন ব্যান্ডেজ, আরও নানান ধরনের মন্তব্য তোমরা করছো। আরে ভাই, মানুষটাকে মানে মানুষের ভালো না করতে পারো কিন্তু খারাপ চেও না, মানুষটা সুস্থ হয়ে বাড়ি আসুক। সবাইকে বলবো ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার দিদিটা ভালো হয়ে চলে আসতে পারে, কারণ ওর এখনও শরীর পুরোপুরি ঠিক হয়নি। জানি না বড় মার কী ইচ্ছা, তবে তোমাদের কাছে এটুকুই বলবো প্লিজ এরকমভাবে ডিস্টার্ব করো না, কারণ আমাদেরও কথাগুলো শুনতে না খুব খারাপ লাগে। আমি এখানে চাইলে স্ক্রিনশটগুলো দিতে পারতাম, কিন্তু স্ক্রিনশট দিয়ে কোনো লাভ নেই, তাই আমি স্ক্রিনশটগুলো দিলাম না। কারণ কি বলবো, ওরকম মেন্টালিটিতে আমরা নেই এখন যে এটা করবো। আর এই বিগত কয়েকদিন হয়ে গেছে আমি কোনো রকমের নিজে থেকে আপডেটও দিই না, কোনো ভিডিওও করি না, আগের যেগুলো করা রয়েছে সেগুলোই তোমাদের দিচ্ছি। আর ভালো লাগছে না গো, প্লিজ এগুলো স্টপ করো।